নমস্কার, আমি স্মৃতি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। আজকে রবিবার, রবিবারের সকাল একটা সুন্দর মজাদার দিন। আর ওই যে কালকে বিশাল মেগামার্ট থেকে কিছু জিনিস এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তার মধ্যে এই কাপটাও ছিল। কি মনে পড়ছে তো? আমার আবার নতুন যেটা আমার পছন্দের থাকে সেটা কখন ব্যবহার করব এই বিষয়টা নিয়ে না খুব একটা তাড়াহুড়ো থাকে, যাকে বলে তর সয় না। যাই হোক, কাপটা একটু ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আর এই যে আমি সবসময় আমার অভ্যেসের দ্বারস্থ। এতদিনে তোমরা জেনেই গেছো যে আমার বাড়িতে চাটা শুধু আমার একার জন্যই তৈরি হয়, আর বাকিরা মাঝে সাঝে ওই যাকে বলে শখে খাওয়া। আর আমার তো প্রতিনিয়ত অভ্যেস। আজকের এই সুন্দর রবিবারের ছুটির সকালটা লাল চা দিয়ে শুরু না করে ভাবলাম একটু গরম গরম আদা, গোলমরিচ আর লবঙ্গ দিয়ে না হয় দুধ চাই বানাই। বেশ অনেক দিন হলো দুধ চা খাই না, হয়ে গেল ধরো পাঁচ ছ দিন, সেটাই আমার কাছে অনেক দিন মনে হচ্ছে। যাই হোক, আগে নিয়ম করে দুবেলা আমি দুধ চা খেতাম, সেটা এখন কমিয়ে ওই পাঁচ দিন ছ দিনে নিয়ে এসেছি, সেটাও একবেলা। চায়ের সাথে টা অনেক কিছুই খাওয়া যেতে পারে, কিন্তু পারফেক্ট কম্বিনেশন যদি কিছু হয় সেটা হলো ওই বিস্কিট। জানো তো, দিনের যে কোনো সময় আমি চা খেতে পারি, যে কোনো সময় আমাকে যদি কেউ চা অফার করে আমি সেটা খেয়ে নিতে পারি, <laughs> এতটাই চা প্রেমী আমি। আচ্ছা যাই হোক, বিস্কিটের কৌটোটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর নতুন প্যাকেটটা খুলে বিস্কুটগুলো এই জারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আমি যখন ছোট ছিলাম একটা কোকোনাট বিস্কিট খেতাম, খুব ভালোবাসতাম সেটা খেতে, এবং যখন খেতাম মুখের মধ্যে না নারকেলটা খুব ভালোভাবে ফিল করতে পারতাম। এখন সেই রকম কিছুটা স্বাদ এই বিস্কিটটার মধ্যে পাই। যাই হোক, এটা আমার ভীষণ পুরনো একটা অভ্যেস, কোনো কিছু শেষ হলে নতুন কিছু সেই কৌটোতে ভরার আগে কৌটোটা ভালো করে ধুয়ে শুকিয়ে তারপর কিছু রাখি। এদিকে আমার চাটাও তৈরি, নতুন কাপে গরম গরম চা, তার উপর সকালটাও শীতের। এই সুন্দর সকালটা উপভোগ করতে চললাম ছাদে। আসলে শুধু চা খাওয়াই ছাদে যাওয়ার উদ্দেশ্য নয়। কালকে না বেশ কয়েকটা বেড কভার কেচেছিলাম, কিন্তু শেষ বেলায় হালকা একটু ভেজা মতো ছিল দেখে সিঁড়ি ঘরেই রেখেছিলাম। এখন যদিও শুকিয়ে গেছে, কিন্তু এত সুন্দর রোদে ভাবলাম একবার ভালো মতো রোদটা দেখে নিই, তাহলে গন্ধটা থাকবে না। আর এই যে আমি চায়ের কাপে <laughs> আর ওই যে একজন কি সুন্দর শান্তিতে নিরিবিলিতে ঘুরে বেড়াচ্ছিল, আমি আসাতে তার খানিকটা অসুবিধে হয়ে গেল। যাই হোক, এদিক ওদিক আমাকে দেখে পালিয়ে বেড়াচ্ছে। যদি ওকে বোঝাতে পারতাম আমাকে দেখে তোমার কোনো ভয়ের কারণ নেই। এদিকে আমি গরম চায়ে চুমুক দিয়ে শীতের মিষ্টি রোদ পিঠে নিয়ে একটা সুন্দর হালকা হাওয়ায় একটা এমন অনুভূতি যেটা উপভোগ করছি কিন্তু ভাষায় প্রকাশ করতে পারছি না। ছাদের এ মাথা ও মাথা হাঁটাহাঁটি করে চা তো আমি শেষ করেছি। এখন জামাকাপড়গুলো যেগুলো সিঁড়িঘরে রয়েছে সেগুলো ছাদে মেলে দিয়ে ওই এক ঘন্টা মতো একটু রোদে থাকলেই যথেষ্ট, পরে এসে নিয়ে যাব। আজকে দিনের শুরুটাই এত সুন্দর হয়েছে, আশা করি বাকি সময়টা খুব ভালোভাবে কাটবে। যে কোনো কিছুরই শুরুটা যদি সুন্দর হয় তাহলে দেখবে তার শেষটাও ভালো হয়। আজকে বিকেলে আমার ছেলের গিটারের প্রোগ্রাম রয়েছে। সকালের শুরুটা হলো প্রাকৃতিক আর আজ শেষটা হতে চলেছে সাংস্কৃতিক। এদিকে রবিবার স্পেশাল খাওন দাওনের ব্যাপার তো থাকেই। আজকে সেই স্পেশাল খাওন দাওনে যোগ হয়েছে চিকেন। এখানে চিকেন ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, শুধু পরিষ্কার করে ধুয়েই রেখেছি, নুন হলুদ গুঁড়ো বা অন্য কোনো কিছু দিয়ে ম্যারিনেশন কিন্তু করিনি। চলো আজকে রবিবারের স্পেশাল এই chicken recipe তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে তো সর্ষের তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, ছোটো এলাচ এবং বেশ কয়েক কোয়া রসুন, যেটা খোসাটা কিন্তু ছাড়াইনি, তার সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেম লো করে ঢেকে দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা এবং লবঙ্গ তেলে পড়লেই ভীষণ ফেটে আসে। কিছুক্ষণ পর যখন ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটা সুন্দর গন্ধ ছাড়বে, তখন বেশ খানিকটা পরিমাণে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে খুব ভালো মতো তেলের মধ্যে ভাজবো যতক্ষণ না পেঁয়াজের রঙটা পরিবর্তন হয়ে যায়। রান্নাতে পেঁয়াজ এবং মশলার পরিমাণ বেশি দেখবে, কারণ মাংসের পরিমাণ দু কেজির উপরেই রয়েছে। তো যেরকম পরিমাণ সেই হিসাবেই তো মশলা ব্যবহার করতে হয়। তোমরা যখন রান্না করবে নিজেদের পরিমাণ হিসাবে মশলার পরিমাণটাও কম বেশি করে নেবে। আর এখানে চিকেন যখন ব্রাউন কালার হলো, মানে গোল্ডেন ব্রাউন কালার, তখন ওই যে শুধু ধুয়ে রাখা, মানে ম্যারিনেশন ছাড়া শুধু ধুয়ে রাখা চিকেন এই পেঁয়াজের মধ্যে দিয়ে আমি কিন্তু তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে পেঁয়াজের সাথে প্রথমে চিকেন ভালো করে ভেজে নিয়েছি। তারপর এই যে মশলার পেস্টটা দেখছো, এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা রয়েছে। এই তিনটে মশলা একসাথে পেস্ট করে এবার এই চিকেনের উপর দিয়ে হাই ফ্লেমে কমপক্ষে দশ থেকে বারো মিনিট মতো ভাজবো। গ্যাসের ফ্লেম অবশ্যই হাই রাখবে, লো ফ্লেমে ভাজলে কিন্তু চিকেন একদম ভাজা হবে না, বরং চিকেন থেকে জল ছাড়তে শুরু করবে। দশ থেকে বারো মিনিট পর দেখেই বুঝতে পারবে চিকেনটা খুব সুন্দর মতো ভাজা হয়েছে।
এবং চিকেনের গায়ে যে ভাজার ফলে হালকা একটু রঙটা পরিবর্তন সেটাও দেখতে পাবে। এবার আদা এবং টমেটোর পেস্ট দিয়েছি, সাথে বাকি যা যা মশলা মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, তার সাথে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং একটু চিনিও ব্যবহার করেছি। রান্নার টেস্টকে ব্যালেন্স করার জন্য একটু চিনি ব্যবহার কিন্তু করতেই হয়, সেটা যে রান্নাই হোক না কেন। যাই হোক, সব কিছুর সাথে চিকেন খুব ভালো মতো কষিয়ে নিয়েছি এবং কষাতে কষাতে যখন দেখবে এরকম তেল ছেড়ে উঠেছে, ভাববে তোমার চিকেন কষানোর কাজ একদম কমপ্লিট। চাইলে কিন্তু এই মুহূর্তে তোমরা নামিয়ে নিতে পারো একদম কষা কষা, যেটা রুটির সাথে দুর্দান্ত লাগে এবং ভাতের সাথে অসাধারণ লাগে। এরকম চিকেন কষা কিন্তু খেতে মারাত্মক হয়। আমি যেহেতু আজকে ডাল রান্না করিনি সেই জন্য পরিমাণ মতো মানে আমার প্রয়োজন মতো জল দিয়ে ঝোল তৈরি করে নিচ্ছি, আর এই ঝোলটাও খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। যাই হোক, এইভাবে একদিন চিকেন রান্না করে দেখো। অনেকেই বলে যে চিকেনের একটা আষ্টে গন্ধ লাগে বা চিকেন খেতে পারে না একটু গন্ধের জন্য। এইভাবে রান্না করলে আশা করি তাদের সেই গন্ধটা লাগবে না। বিকেল এখন সাড়ে চারটে, আর বললাম না আমার ছেলের একটা প্রোগ্রাম রয়েছে, আর সেই কারণেই চলে এসেছি আমাদের এই টাউন হলে।
কেউ আসেনি, আমরাই ফার্স্ট।
আজকে আমার ছেলে প্রথম স্টেজে পারফর্ম করবে, একটু বেশি এক্সাইটেড। সবার আগে চলে এসেছি, এখনও কেউ আসেনি, ফাঁকা হল। স্যার বলেছিলেন পাঁচটার মধ্যে শুরু হয়ে যাবে, সেই হিসেবে আমরা সাড়ে চারটার দিকে বেরিয়ে পড়েছিলাম। যাই হোক, যে কোনো অনুষ্ঠানই শুরু হতে একটু সময় তো লাগেই। এখন স্টেজে ওনারা ওনাদের জিনিসপত্র গোছাতে ব্যস্ত। একটু আগে এসে খুব ভালোই করেছি, কারণ এই জায়গাটার সাথে আমি ভীষণ পরিচিত। যদিও তার রূপটা পাল্টে গেছে, আগের মতো নেই। সেই জায়গাটা ঘুরে দেখার জন্য ইচ্ছে করেই আমি একটু আগে চলে এসেছি। আমার ছোটবেলার বেশ অনেকগুলো স্টেজ প্রোগ্রাম এখানে হয়েছিল, বেশ অনেকগুলো বছর কেটেছে মাঝে, আর এসে দেখছি আমূল পরিবর্তন, পুরনো মোড়ক খুলে ঝাঁ চকচকে হয়ে উঠেছে।
নিজের পারফরমেন্স দেখা, উপভোগ করা এবং আদার্সদের পারফরমেন্স।
আমার কাছে একটা আবদার এসেছে যে একটু একটা রবীন্দ্রসঙ্গীত আজকের অনুষ্ঠানটাকে একটু।
ভীষণ ছোট্ট ও, ও ড্রামেই ও ঠেকে গেছে। তো এইটুকু ছেলে ক্লাস টু এর পরে সমন্ত এত ইনস্ট্রুমেন্ট ওকে ঢেকে যাচ্ছে, কিন্তু ও যে গানে বাজাবে তুমি আসবে বলে, এই গানটাও কিন্তু ভীষণ টাফ করি আমাদের জীবাংশু স্টুডেন্ট।
কপিরাইটের জন্য সাউন্ড মিউট করে দিতে হচ্ছে। এই সুন্দর সন্ধেটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না।
না না, খুব শান্ত। আচ্ছা, ভালো লাগে ড্রাম বাজাতে?
হ্যাঁ।
খুব ভালো লাগে না? আচ্ছা, পড়াশোনা করতে বেশি ভালো লাগে না ড্রাম বাজাতে?
ড্রাম বাজাতে।
এক্স্যাক্টলি। তো চলো, আজকে তুমি কোন ক্লাসে পড়ো?
পিপি।
পিপি। তাহলে হলুদ পাখির আজকে পারফরমেন্স শুনবো, তাই তো? চলো, অল the best. সবচেয়ে খুদে স্টুডেন্ট বিনায়ক আছে, কিন্তু ও এত স্মার্টলি বাজিয়েছে, একটু ক্ল্যাপ হোক প্লিজ। ভীষণ ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, আবারও আমরা গুরু শিষ্যের যুগলবন্দি দেখে নেব। রেনিত এবং রনির দুই রতে একদম ফাটাফাটি পারফরমেন্স হতে চলেছে। তো আমরা অল the best দুই আর কে, রেনিত অ্যান্ড রনির এখন যুগলবন্দি আমরা সকলে উপভোগ করি গুরু এবং শিষ্যের। আমাদের গুরু শিষ্যের যুগলবন্দি আমরা দেখলাম র র, তাই তো? তো গুরুর সঙ্গে স্যারের সঙ্গে বাজাতে কেমন লাগলো? ভালো লাগলো। আচ্ছা, কোন ক্লাসে পড়ো আর কতদিন ধরে শিখছো?
সিক্সে পড়ি এবং এক বছর ধরে শিখছি।
এক বছরে এত সুন্দর পারফরমেন্স। আমাদের আবির রয়েছে, হ্যাঁ একদম কিবোর্ডিস্ট আমাদের মালদার স্টার, আর এবং আমাদের আপকামিং রাইজিং স্টারকে ফেলিসিটেট করে নিচ্ছে। একটু হাসো তুমি একটু।
হ্যাঁ, কিন্তু পারফরমেন্সের দিকে খামতি নেই।
আমি যখন ওকে ক্লাসও করাতে যাই, মানে আমি গেলাম, ওই আমার দরজাটা খুললো, হুম, যে কাজ প্রয়োজন বাজাও, মানে অতটুকুই ওর, মানে ওটাতেই ওই সীমাবদ্ধ, কিন্তু বাজায় খুব ভালো, হুম, ভালো করে
স্যার কিন্তু ভীষণ মজাদার মানুষ। অভিজিৎ, এদিকে তাকাও বাবু, ক্যামেরার দিকে তাকাও।
উৎসাহ দেয়। প্যারেন্টসরাও খুব ভালো, তারা উৎসাহ দিয়েছে, হ্যাঁ, কিছু কিছু ছাড়া তারা নেই এখানে। মানে মানে আমার একটা বাজে অভ্যাস আছে যে আমি যেটা সবার সামনে বলে দিই সেটার জন্য। তো যাই হোক, বাচ্চা খুবই ভালো বাজালো, পর মানে পরের বছর দেখবো হয়তো ফাটিয়ে বাজাচ্ছে, হ্যাঁ, ভালো করে বাজাবে।
আমাদের এই টাউন হলের পাশেই হচ্ছিল কার্নিভাল। যাওয়ার সময় দেখেছিলাম, ভেবেছিলাম যখন প্রোগ্রাম শেষ হবে একবার ঢুকবো। শীতের মজা শুধু খাওয়া দাওয়াতে কিন্তু সীমাবদ্ধ নয়, চারিদিকে হরেক রং বেরঙের আলো এবং নানা রকমের অনুষ্ঠান, যেখানে প্রচুর মানুষের সমাগম এবং প্রচুর মজা। কিছুটা সময় এখানে কাটিয়েছি, এবার বাড়ি যাব। অনেক রাত হলো যে।
এক্ষুনি বাড়িতে ঢুকলাম, এখনও ঘরে ঢুকিনি, সিঁড়িতেই রয়েছি। আজকে রবিবার এমনিতেই মজার একটা দিন, তার উপর এত সুন্দর একটা সন্ধ্যা কাটিয়ে এলাম, ভীষণ ভালো কাটলো আজকের রবিবারটা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর নিজেকে যত্নে রেখো। আসি।